হ্যালো বন্ধুরা, Malash Gardening Haven-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, বেশ কিছুদিন ভিডিও বানানো হয়নি আর ছাদেও আসা হয়নি। আসলে আমি গিয়েছিলাম বেড়াতে, আমার বাপের বাড়ি কলকাতায়, আর সেখানে কিছুদিন বেরিয়ে আজকে ফিরে এসেছি। আর ফিরে এসেই প্রথম কাজ হচ্ছে ছাদে আসা। বাড়িতে সবাই চলে গিয়েছিল, শুধুমাত্র আমার হাজব্যান্ড ছাড়া। তো উনি এই কটা দিন বাগানে জল দিয়ে গাছগুলোকে দেখে শুনে রেখেছে। তো আমি এসে আগেই দেখে নিচ্ছি যে সমস্ত গাছগুলো ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছি গাছগুলো কিন্তু খুবই সুন্দর গ্রোথ করেছে আর সব গাছই বেঁচে রয়েছে। আর এই যে বুদ্ধজুয়ের গাছটা লাগিয়েছিলাম, সেই গাছটা কত সুন্দর বাড়তে চলেছে। আর এদিকে দেখুন চাপা ফুলের গাছটা যাওয়ার আগে দেখে গিয়েছিলাম, তো তখন কুড়ি এসেছিল আর একটা দুটো করে ফুল আসা শুরু করেছিল। এখন দেখছি প্রত্যেকটা মঞ্জুরিতেই ফুল ফোটা শুরু করে দিয়েছে। আর বাগানে আসার সাথে সাথেই এত সুন্দর চাপা ফুলের গন্ধ যে বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর গন্ধ। আর এদিকে দেখুন গাছগুলোর কিন্তু প্রত্যেকটা মঞ্জুরিতেই ফুল এসেছে, আর একটা দুটো যে কটা মাথাতে ফুল আসেনি সেই ডালগুলো স্প্লিট হয়ে বাড়ছে। তো আপনাদেরকে এর আগেও বলেছি যে সন্ধ্যামালতী গাছগুলোতে ফুল ফোটা শুরু করেছে, কিন্তু যেহেতু আমি ভিডিওটা সকালবেলায় বানাই তো আপনাদেরকে কোনোদিনও দেখাতে পারি না। তো এখন যেহেতু 4:30 বাজে, তো ফুলগুলো দেখুন আস্তে আস্তে খোলা শুরু করেছে। প্রায় ফুলই সাদা রঙেরই ফুটছে, আর কিছু কিছু ফুলের মধ্যে গোলাপি রঙের ছিটছিট। ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এই সন্ধ্যার দিকে 4:30 নাগাদ ফোটে আর সকাল পর্যন্ত আবার মুরঝিয়ে যায়। আর বাড়িতে ছিলাম না তখনই ফুটেছিল এই গন্ধরাজ ফুলটা, আর এখন প্রায় শুকিয়েই গেছে। আর গোলাপ ফুলের গাছগুলোতে ফুল তো ফুটেইছে, আর কিছু কিছু ফুল শুকিয়েও এসেছে। তো শুকনো ফুলগুলোকে কেটে কেটে ফেলে দিতে হবে। আর এইদিকে দেখুন এই ফুলটা এখন ফুটে রয়েছে, আর এই গাছটাতেই বেশ কয়েকটা কুড়িও রয়েছে। তো শুকনো ফুলগুলোকে কেটে ফেলতে আর দেরি করব না, কারণ যত তাড়াতাড়ি শুকনো ফুল কেটে ফেলতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু নতুন ফুল আবার কুড়ি এসে ফোটা শুরু করবে। তো তার জন্য কাটার একটা নিয়ে চলে এসেছি, আর একটা একটা করে সমস্ত শুকনো ফুলগুলোকে কেটে দেব। আর এই যে আপনাদেরকে বললাম এই গাছটাতে এই ফুলটা ফুটে রয়েছে, আর এখন এই একটা ছোট কুড়ি রয়েছে, আর এদিকে একটা ফুটে যাওয়ার মতন কুড়ি। তো ওই ফুলটা 2-3 দিনে ফুটে যাবে। আর অন্যান্য গোলাপ ফুলের গাছে একটা একটা কুড়ি রয়েছে।
আর সপ্তাহখানেক আগে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম এই যে ছোট্ট ছোট্ট গাঁদা ফুল গাছের চারাগুলো বসিয়েছিলাম, তো সেই গাছগুলোতেও দেখুন এখন একটা একটা করে ফুল ফোটা শুরু করে দিয়েছে। আর বাড়িতে থাকবো না আর গাছের ক্ষতি হবে না সেটা তো বলাই যায় না। তো এসে দেখতে পাচ্ছি এই যে লঙ্কা জবা ফুলের গাছটা একদমই মরে গেছে। আসলে এই গাছটাতে জল দিতে মনে হয় ভুলে গেছে। তো আমি এসে জল দিলাম, কিন্তু জল দিয়ে কোনো লাভ হয়নি, গাছটা কিন্তু পুরোই শুকিয়ে মরে গেছে। আর এদিকে চাপা ফুল গাছের গোড়ায় দেখুন অর্কিডের যে গাছটা ছিল সেই গাছটা থেকে নতুন একটা ডাল বেরোচ্ছে। আসলে আমি ভাবছিলাম অর্কিডের গাছটা আর নতুন করে গ্রোথ করবে কি না, গাছটা তো দেখছি একই রকম হয়ে রয়েছে। আসলে নার্সারি থেকে যখন নিয়ে এসেছিলাম তখন একটা স্টিক বার হওয়া ছিল আর ফুল ফুটছিল, আর তারপরে নতুন স্টিকও বার হচ্ছিল না, আর পাতাগুলো একদম বিবর্ণ হয়েছিল। তো আমি ভয়েই ছিলাম যে গাছটা মরে যাচ্ছে নাকি। তো আজকে এসে দেখলাম যে নতুন একটা ডাল বার হওয়া শুরু করেছে। আর এইটা দেখতে পাচ্ছেন মালঞ্চ ফুলের গাছ, একটা ছোট্ট চারা হয়েছিল গাছটার গোড়ায়, তো সেই গাছটাকেই এই চাপা ফুলের গাছটার মধ্যে বাওয়াবো বলে লতিয়ে দিলাম। আর ইউফোবিয়া গাছটা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। কিছুদিন আগেই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম ডালটা লাগিয়ে, তো তারপর থেকে একটা একটা থেকে ফুল তো ফুটছেই, আর এই ফুলগুলো একবার ফুটলে বেশ অনেক দিন থাকে। আর একদম প্রথমে যে ফুলের গুচ্ছটা ফুটেছিল সেই ফুলটা কিন্তু এখনও ফুটে রয়েছে। এই যে এইটা সবার প্রথমে ফুটেছিল। আর এসে দেখছি তিন দিকে তিনটে স্টিক বার হয়ে ফুলে ভর্তি হয়ে রয়েছে, আর আরেকটা ফুল তো ফুটবে। আর এদিকে যে ছোট্ট ডালটা লাগিয়েছিলাম, বলেছিলাম যে এই গাছের ফুলটা একটু আলাদা রঙের হবে, তো সেই গাছটাতে দেখিয়েছিলাম যে কুড়ি হয়েছে, তো সেই কুড়িটাও দেখছি সম্পূর্ণ ফুটে গিয়ে এই গাছটাকেও কিন্তু দেখতে ভারী সুন্দর হয়েছে। তো দুটো গাছটা একই গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, কিছুদিন পরে আলাদা করে দেব। তো এদিকে রয়েছে বেশ কিছু ইনডোর গাছ, আর সেই ইনডোর গাছগুলোর কিন্তু গ্রোথ ভালোই হচ্ছে। আর গাঁদা ফুলের গাছ যেহেতু বাড়িতে ছিলাম না, ফুলও সেরকম তোলা হয়নি, তো দুটো দুটো করে ফুল সমস্ত গাছে রয়েছে। ক্যালাঞ্চো ফুল গাছ যেটা আমি লাগিয়েছিলাম যাওয়ার আগে, সেই গাছটায় কুড়ি তো ছিল, এখন দেখুন ফুলও ফুটে গেছে। আর এই যে ইনডোরের এই গাছটা পুরো ডাল ছেঁটে দিয়েছিলাম, আর এখন দেখুন নতুন পাতা বার হয়ে গাছটা আবার আস্তে আস্তে ঝাঁকড়া হয়ে উঠছে। এই গাছটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। আর এখন যেহেতু ডাল ছেঁটে দিয়েছি, বর্ষাকাল আস্তে আস্তে গাছটা আবার ঝোপালো সুন্দর হয়ে উঠবে। আর এই যে গাছটা লাগিয়েছি, এটা দেখুন ডালটা কতখানি লম্বা হয়েছে।
এই ইনডোর গাছগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। বেশ কিছু গাছই এই ইনডোর গাছ আমি না কিনেই এদিক ওদিক থেকে জোগাড় করেছি। আর এটা হচ্ছে কলিয়াসের গাছ, এটাও কিন্তু দেখতে ভারী সুন্দর হয়েছে আর পুরো টবটা বোঝাই হয়ে রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ক্যালাডিয়াম, এটা একদম সবুজ পাতার মধ্যে গোলাপি সাদা ছিটছিট রয়েছে পাতার মধ্যে। এখানে রয়েছে একটা মানকচুর গাছ। তো কচু গাছ হলেও পাতাটা কিন্তু সুন্দর লাগে দেখতে, ওই জন্য এই ফাটা টবটার মধ্যে গাছটাকে রেখেই দিয়েছি। আর এটা হচ্ছে স্নেক প্লান্ট। আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে গাছটা কিভাবে আমি লাগালাম। তো গাছটা লাগাবার পর দেখুন সাইড দিয়ে কিন্তু অনেকগুলো ছোট ছোট গাছ বার হওয়া শুরু করেছে। এই দেখুন এখানটায় একটা ছোট্ট চারার বার হচ্ছে। আর এদিকে এই দুটো চারাও কিন্তু লাগাইনি, এই বড় গাছটা থেকেই বার হয়েছে সাইডে। আস্তে আস্তে যখন ভর্তি হয়ে যাবে তখন স্প্লিট করে অন্য আর একটা বালতিতে আলাদা করে লাগিয়ে দেবো। এটা একটা পাকুড় গাছের বনসাই আমি তৈরি করেছিলাম, আর এই গাছটা থেকে কিন্তু ঝুড়িও বার হওয়া শুরু করেছে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। বনসাই গাছ আমার খুবই পছন্দ, তো তার জন্য এই দেখুন এখানে আমি একটা অশ্বত্থ গাছেরও বনসাই তৈরি করেছি। আর এখানে রয়েছে একটা তেঁতুল গাছের বনসাই। এই সমস্ত বনসাইগুলোর বয়স প্রায় 5 থেকে 7 বছর হবে। আর এখানে তো আপনারা জানেনই একটা কাগজি লেবুর গাছ রয়েছে, এর আগে ভিডিওতে আপনারা দেখেইছেন। তো এই গাছটাতেও দেখুন লেবুগুলো আস্তে আস্তে বড় হওয়া শুরু করেছে। এখন কিন্তু লেবুগুলো আর ঝরে যাওয়ার কোনোই চান্স নেই। এখন খালি লেবু গাছের মাটিতে জল দিতে থাকতে হবে, তাহলে আস্তে আস্তে লেবুগুলো সাইজে বড় হতে থাকবে। আর এই যে দেখুন এদিকের এই গাছগুলো একদমই হেলদি রয়েছে, একটুও শুকায়নি। সমস্ত গাছেই খুবই ভালোভাবে জল দিয়ে রেখেছে, ওই জন্য এত গরমেও কিন্তু কোনো গাছই শুকায়নি। এদিকে বেশ কিছু পিটুনিয়া গাছ লাগিয়েছিলাম, তো সেগুলো সব সাদা হয়ে রয়েছে। আর এখানে দেখুন বেশ কিছু পুঁই শাকের দানা লাগিয়েছিলাম, সেখান থেকে চারাগুলো বার হয়েছে। এই পাশে যে মাটি রেডি করা রয়েছে এখানেই কাল পরশু বসিয়ে দেব। বাড়িতে যাওয়ার আগে কিছু ভেন্ডি গাছের দানা আমি মাটিতে রোপণ করে গেছিলাম, তো সেই সমস্ত ভেন্ডি গাছের দানা থেকে দেখুন চারা বার হওয়া শুরু করেছে। তো কিছুদিনের মধ্যেই গাছগুলো বড় হয়ে উঠবে। আর এদিকে তো কুমড়ো শাকের গাছটা দেখুন কত বিশালভাবে বেড়ে উঠেছে। কয়েকটা দিনই ছিলাম না, আর এসে দেখছি বাগানে কিন্তু বেশ কিছু পরিবর্তন চলে এসেছে। আর এই যে লাউ শাকের গাছটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে দুটো ডগা হারভেস্ট করেছিলাম যাওয়ার আগের 1-2 দিন আগে। আর সেখান থেকে তারপরে দেখুন কত নতুন ব্রাঞ্চ বার হয়েছে, আর পুরো জায়গাটা পুরো সবুজ হয়ে গেছে কুমড়ো শাক আর লাউ শাকে।
এদিকে কিছু শিম গাছও হয়েছে, সেগুলো বাড়বে, শিম হবে সে তো দেখার অপেক্ষা, কারণ গরমকালে শিম তো সাধারণত হয় না, কিন্তু দানা থেকে যখন চারা হয়েছে তখন আর তুলে না দিয়ে বসিয়েই দিয়েছি। আর এসে দেখছি এক চমৎকার লাউ গাছে কিন্তু লাউ ধরেছে, এগুলো লম্বা লাউ। আর দেখুন, চলুন আপনাদেরকেও একবার করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একটা গাছে বেশ কয়েকটা লাউ ধরেছে, যেমন এই একটা, আর এই লাউটার থেকেই সোজা নিচের দিকে আসলে এইখানে দেখুন আরও একটা লাউ। কটা হবে তার কোনো ধারণা নেই। এর আগে কখনো লাউ গাছে আমার লাউ ধরেনি, আমি লাউয়ের শাক কেটে কেটেই খেয়ে ফেলি। আর আপনাদেরকে ভিডিওতে আগেই বলেছি, আমার বাড়িতে লাউ পাতা বাটা আর লাউ শাকের চচ্চড়ি সকলে খেতে ভালোবাসে। লাউ খাওয়ার প্রতি অত বেশি আগ্রহ কারোরই থাকে না। আর তারপরে আমার গাছে হয়ও না। এবার দেখি কতখানি কি হয়। আগের বছর চাল কুমড়ো ধরেছিল, বেশ বড় সাইজের দুটো চাল কুমড়ো একটা গাছেই হয়েছিল। তো চাল কুমড়ো গাছটা লাগাইনি, একা থেকেই হয়েছিল। তবে এই বছর এই লাউ গাছেরগুলো কিন্তু দানা থেকেই হয়েছে। দানা নিয়ে এসে বসিয়েছিলাম আর ভিডিওতে আপনাদেরকে দেখিয়েওছিলাম যে গাছগুলোর চারা কিভাবে তৈরি করেছি। তো দেখুন গাছগুলো কিন্তু বেশ হেলদি হয়েছে। তো কালকে ভাবছি এখান থেকে দুটো ডগা হারভেস্ট করব, হয় লাউ শাকের নয় কুমড়ো শাকের। আর ভিডিওতে আপনাদেরকে যাওয়ার আগে দেখিয়েছিলাম যে এই যে লঙ্কা গাছটাকে বড় একটা গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি, তো সে গাছটাও দেখুন কত সুন্দর ঝোপালো হয়েছে। আর এই যে অ্যাডেনিয়াম গাছের ডাল কয়েকটা আমি লাগিয়েছিলাম কাটিং করবার পর, সে গাছেও ফুল এসেছে। আর এখন তো গরমের নয়নতারা ফুল ফোটা শুরু করে দিয়েছে। পুরো শীত ধরে ডালিয়া ফুল দিয়েও এখন প্রায় মার্চ শেষ হয়ে এপ্রিল পড়তে চললো, এখনও কিন্তু এই যে ডালিয়া গাছে ফুল দেখুন কত সুন্দর ফুটছে। মাটিতে যদি সার থাকে তাহলে কিন্তু যে কোনো গাছই অনেক দিন ফুল দেয়। শুধুমাত্র এইটা যেহেতু একটু শীতের ফুল, সেহেতু একে দেখুন একটু গাছের মধ্যে রেখেছি যাতে অতিরিক্ত পরিমাণে রোদ্দুর না পায়। যাওয়ার আগে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে অ্যাডেনিয়াম গাছে কিন্তু ভর্তি কুড়ি এসেছে। তো সেই অ্যাডেনিয়ামের গাছটা দেখুন গাছ ভর্তি ফুল চলে এসেছে, এখন দেখতেও ভারী সুন্দর লাগছে। এই দেখুন একদম লাল হয়ে গেছে গাছটা আর খুবই সুন্দর লাগছে। ভিডিওতে আপনারা কতদূরখানি বুঝতে পারছেন আমি তো বুঝতে পারছি না, তবে খুবই ভারী ভারী সুন্দর দেখতে লাগছে। আর এটা দেখুন সাইকাসের প্লান্টটা নতুন পাতা বার হওয়া শুরু করেছে। কিছুদিনেই এই গাছটাকে নিয়ে রেখে দিয়ে আসবো একদম রাস্তার ধারে, তাহলে বাগানটাকে দেখতে কিন্তু ভারী সুন্দর লাগবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রত্যেক দিন নতুন নতুন গাছ লাগাতে থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আসি, টাটা বন্ধুরা।